নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না পাবদা ঝোল। দেখুন কিভাবে আমি পাবদা ঝোলটা বানিয়েছি। পাবদা মাছের ঝাল খেতে তো সবাই পছন্দ করেন। একবার এইভাবে ঝোল বানিয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষে উড়ে যাবে। এবার দেখে নেওয়া যাক তাহলে পাবদা মাছ বানাতে আমি কি কি নিয়েছি আর কিভাবে বানিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কালো জিরে, 3টে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, জিরে 1 চামচ আর একটা বেগুন ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর একটা বড় টমেটো। আর পাবদা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার শুরু করা যাক কিভাবে আমি পাবদা মাছের ঝোলটা বানিয়েছি। পাবদা মাছগুলোকে প্রথমেই আমি ম্যারিনেট করে নেব লবণ, হলুদ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে। যেহেতু পাবদা মাছ খুব ফাটে আপনারা সবাই জানেন, সর্ষের তেল বা যে কোনো তেলে আপনারা রান্না করলে প্রথমেই পাবদা মাছগুলোকে অল্প তেল মাখিয়ে নেবেন, তাহলে মাছগুলো কম ফাটবে। এইভাবে ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নেব। ঠিক এইভাবে ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ওভেনে কড়াইটাকে বসিয়ে দেব। কড়াইটা খুব ভালোভাবে যাতে গরম হয়ে যায়। হাত দিয়ে আমি দেখে নেব যে কড়াইটা আমাদের কি কতটা গরম হয়েছে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি পাবদা মাছগুলোকে একে একে ভেজে নেব। তেল ও কড়াই দুটোই খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে নেব। ঠিক এইভাবে। পাবদা মাছ খেতে তো সবাই ভালোবাসেন, একবার এই রেসিপিটি করে দেখবেন, দারুণ সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার এক ভাজতে ভাজতে আমি একটা মিক্সির জারে মশলা তৈরি করে নিই। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর জিরে। মাছগুলোও আমাদের খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে তুলে নেব। ঠিক এইভাবে। আমি এখানে বড়িটা দেখাতে প্রথমেই ভুলে গিয়েছিলাম। এখানে আমি হাফ বাটি বিউলির ডালের বড়ি নিয়েছি। এই ঝোলটাতে বড়িটা দিলে আলাদাই স্বাদ এনে দেবে। বড়িগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলেরই মধ্যে আমি বেগুনগুলোকেও হালকা করে ভেজে নিলাম। এবার 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। মিক্সির জারে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব লবণ ও হলুদ দিয়ে।
আর মিক্সির ধোয়া জলও অল্প পরিমাণে দিয়ে দিলাম, যাতে খুব ভালো মতো মশলাটা কষে যায় আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যায়। মশলা থেকে আমাদের তেল ছাড়া শুরু হয়ে গেছে। ঠিক এইভাবে দেখুন কড়াইয়ের গায়েতে লেগে রয়েছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে আমি এখানে 3 বাটি জল ইউজ করেছি। যে যেরকম ঝোল খাবেন সে সেরকম জল দেবেন। জল দিয়ে বেগুনগুলোকে দিয়ে দেবো কিছুটাই ফোটানোর জন্য। এবার এক এক করে বেগুন দিয়ে ঢাকা দিয়ে কড়াইটাকে কিছু টাইমের জন্য রেখে দেবো, যাতে ঝোলটা খুব ভালো মতো ফুটে যায় আর বেগুনটাও একটু সিদ্ধ হয়ে আসে। এবার ঝোল খুব ভালো মতো ফুটে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর পাবদা মাছ যেহেতু খুব নরম, তাই খুব একটা ফোটানোর দরকার নেই। এবার যে ভেজে যে বড়িগুলো রেখেছিলাম সেইগুলো ওপর থেকে দিয়ে আবারও 5 মিনিটের জন্য এটাকে ফুটতে দেব। খুব ভালো মতো ফুটে গেছে, এবার দেখতেও দারুণ কি অপূর্ব হয়েছে। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলেই আমাদের তৈরি পাবদা ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।